আসসালামু আলাইকুম। চলেন আপনাকে সবাইকে কিছু কথা শেয়ার করি আজকে। আজকে বেশ কিছুদিন যাবৎ ধরে আপনার ভাই, মানে আমার হাজব্যান্ড আর কি, উনি বলতেছিল যে আমার মুরগি দিয়ে কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছা করে। তো আমাদের মানে হাসির কথা কি বলবো না কষ্টের কথা, মানে আমাদের চার মাস ধরে বেতন দেয় না, মানে বেতন আটকে আছে। তারপরে আপনাদের টিপ হইলে আর কি কিছু টাকা হয়, মানে সে কোম্পানির গাড়ি চালায়। তো মনে করেন আজকে বেশ কিছু যেমন যাবৎ ঘরে, আজকে দশ পনেরো দিন যাবৎ ঘরে বসা, এই জন্য মনে করেন মানে ওইভাবে আর কি ই হয়ে ওঠে না, ভালো মন্দ খাওয়া হয় না। পরে হঠাৎ করে অনেক দিন ধরেই বলতেছিল যে মুরগি দিয়ে কাচ্চি বিরিয়ানি খায়, খাইতে ইচ্ছা করে ওর। পরে আজকে কিছু টাকা হইল, পরে সে মুরগি চাল টাল সব কিছু আইনা দিল, বললো আমারে যে রান্না করো। তা রান্না করতে আসলাম, রান্না করতাছি। এখন মনে করেন <laughs> কি বলবো, কেউ আবার কিছু মনে করেন না আর কি, আপনাদের কাছে আর কি একটু শেয়ার করলাম। তো যাই হোক, এখানে রান্না টান্না করতেছি। ও আপনাদের ভাইয়া আসলে আমার ক্যামেরাটা ধরে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে আমার একা করতে হয়, অনেক কষ্ট হয়। তো বারবার আমি ওরে ডাকতেছি, আর আমার ছেলে ওই দিক থেকে ওরে ডিস্টার্ব করতেছিল। পরে আবার ডাকি, আবার একটু ধরে। যাই হোক, আমি আসলে আমার মতো করে আর কি আমি চিকেন কাচ্চি বিরিয়ানিটা রান্না করি আর কি, কোনো রেসিপি ফলো করে না, মানে আমি আমার মতো করে আর কি করি। তো যাই হোক, এদিকে মাংসটাও ভাইজে নিতেছি, মানে আগে ম্যারিনেট করে রাখছিলাম, পরে এটারে মানে উঠায় আগে এটারে ভাজছি, পরে এখন আর কি মশলাটা দিয়ে দিব। এখানে বাদাম বাটা সব কিছু যা যা লাগে বিরিয়ানির মানে কাচ্চির জন্য সবই ই করা। পরে মনে করেন যে এদিকে আর আজকে মানে প্রচুর ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা, আমার আজকে রান্না করতে গিয়ে মানে পানির কাজ তো সব কিছু ধোয়া পাকলা মানে এগুলোই তো করতে হইতেছে। পরে রাতের বেলা খাওয়ার পরে আমার শ্বাসকষ্ট উঠে গেতেছিল, মানে শরীরটা এত খারাপ হয়ে গেছিলো। যাই হোক, রান্না টান্না করার পরে মানে কি আর বলবো, এদিকে সে রান্না করতেছি আর ভাবতাছি যে রান্নাটা আসলে কীরকম হইব, আসলে আপনার ভাইয়ার ভাল লাগবে কি লাগবে না। আজকে আবার একটু অন্য স্টাইলে করতেছিলাম, মানে নিজের মন মতো। আর ভাবতেছিলাম যে ইস, মানুষটা খাইতে চাইছে, যদি ভালো না হয় বলবো কি, এই প্রায় এই কথা না প্রায় সময় ও আমারে বলে যে আমি যখন খাইতে চাই, ও আচ্ছা আমি খাইতে চাইছি এই জন্য খাবারটা এরকম নষ্ট হয়েছে, মানে সে ঠেস দিয়া হোক বা মজা করে হোক বা এমনি হোক বলে, তখন আসলে নিজের কাছে যেন কেমন লাগে। আসলে আমরা প্রত্যেকটা মেয়েই যখন স্বামীর জন্য কিছু রান্না করি সেটা কিন্তু খুব মন দিয়েই করি আর চাই যেন খুব ভালো হয়। দেখেন মাংসটা কীরকম কালার আসছে বা কতটা সুন্দর লাগতেছে না, অনেক লোভনীয়। মানে কি মানে ঝোলটাও কত গাঢ় হচ্ছে, তারপরে কত ভালো লাগতেছে। আমার দেখলে দেখেই খাইতে ইচ্ছে করতেছে এইভাবেই। মনে হচ্ছে যে খুব ভালো হইব, কিন্তু দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। এদিকে আবার পোলাওটা হয়ে গেছে, এদিকে পোলাওটা একটু ই করে এটা এখন পোলাওটার মধ্যে ঢাইলা দিব। তারপরে মনে করেন এটা একটু ঢাই মানে পোলাওগুলো উপরে দিয়া টিয়া তারপরে দমে দিয়ে দিব। যাই হোক, আসি বেতনের কথায়। তো মনে করেন অনেক কষ্টেই দিনটা যাচ্ছে। তারপরে মানে কি বলবো যে আপনার ভাই, আমি জীবনে এতটুকু সফলতা অর্জন করতে চাই যে আমার স্বামীর কষ্ট দুঃখ যেন আমি মুছতে পারি বা ওর ওর পাশে থাকতে পারি, ওরে ওর ওর যেন একটু উপকার করতে পারি। মানে আমার কেন জানি এটাই মনে হয়। প্রত্যেকটা নারীর স্বপ্ন থাকে বাবা মা, ভাই বোন বা নিজের স্বপ্ন, কিন্তু আমি জীবনে এতটা বড় হতে চাই যে আমি ওরে কিছু একটা দেখতে চাই, যে ওরে কিছু দিতে পারি, ওর চাহিদাগুলো আমি পূরণ করতে পারি, মানে ওর ওর খুশিগুলো যেন আমি আয়না দিতে পারি। আসলে আমি এইটাই চাই যে ও কীভাবে ভালো থাকবো। আসলে সব সময় তো স্বামীরাই বউরে কিনা দেয়, তারপরে সারপ্রাইজ দেয়, এটা দেয় সেটা দেয়, সারা জীবনের ভরণ পোষণ ই করে, কিন্তু আমি চাই ওরে কিছু করতে। আমি ওনারে খুব বেশি ভালোবাসি, অনেক ভালোবাসি। আসলে মানুষটা অনেক ভালো, সাদামাটা মানুষ, খুব ভালো। তা আমি এদিকে আবার বলতেছিলাম তোমার হাতে সালাদ মাখা অনেক বেশি মজা হয়, এই জন্য আমি কাইটা টাইটাই না ওরে দিছি, তারপর ও মানে মাখাইছে। আসলে ওর সালাদ মাখা খুব ভালো হয়। এদিকে আগে বাচ্চাদেরকে দিয়ে দিছি, ওরেও দিয়ে দিছি, বলতেছিল যে খুব মজাই হয়েছে, ভালো হয়েছে। যাই হোক, এদিকে আমার আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে সেই ইটালিয়ান ভাইরাল মরিচ। যাই হোক, আসলেই কাচ্চি বিরিয়ানিটা এত মজা হয়েছে বলার মতো না। যাই হোক, আমি এদিকে আবার একটু বোরহানি নিয়ে নিছিলাম। মনে করেন খাবারগুলো আসলেই খুব ভালো হয়েছে, এত টেস্টি হয়েছে, মানে কি বলবো আসলে। আর এই মরিচটার বিষয়ে আমি একটু বলি। এই যে ইটালিয়ান মরিচ, এই যে রেহানা রাখি, রেহানা রাখি আপা যিনি দেখান আর কি খেয়ে খেয়ে, আসলে এই মরিচটা আমি জানি জানি না এই মরিচটা ওইখানে কীরকম, কিন্তু এটা একদম ক্যাপসিকামের মতো লাগতেছিল। যাই হোক, একদম সেম টু সেম। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন।